রাধে রাধে। আমরা আছি এখন কলকাতা সায়েন্স সিটি। এখন আপনারা দেখছেন আমাদের ভক্তি মহারানী। রাধে রাধে বলো
রাধে রাধে তোমাদের সবাইকে।
ভক্তি।
রাধে রাধে।
এখানে সবাই টিফিন করছে এখন। আপনারা দেখছেন এখন কলকাতা সায়েন্স সিটি। এই ঋদ্ধি জিষ্ণু, রাধে রাধে বলো সবাইকে। বাপন রাধে রাধে বলো। আপনারা কলকাতা সায়েন্স সিটি দেখছেন। এই যে রোপওয়ে, এই রকেট, এখানে সব প্রচুর লোক, প্রচুর ভিড়।
এখানে আমার খাবারের থালাটা
কলকাতা সায়েন্স সিটি, সামনে ট্রাম্প টাওয়ার, এটাকে বলে ট্রাম্প টাওয়ার। হ্যাঁ, আজকে একাদশীর ফলাহার কি হয়েছে?
মাখানা, কাজু ফ্রাই আর আলু ভাজা আর মুগফলি।
ভিআইপি ফলাহার নাকি?
মাখানা।
কাজু টাজু সব দিয়ে ধমাধম একাদশী হচ্ছে।
একদম।
এই তো। ভক্তি দেবী, কি কি খাচ্ছ তুমি একাদশীতে?
আমি মাখানা খাচ্ছি, কাজু খাচ্ছি, আলু খাচ্ছি, মুগফলিগুলো তো আমি সব খেয়ে নিলাম।
আর তার মানে ধমাধম একাদশী না?
হ্যাঁ,
চলো,
ফাটাফাটি।
সবাইকে রাধে রাধে। সবাই ভালো থাকবেন। আপনারাও দেখলেন আজকে কলকাতা সায়েন্স সিটি। আমি তো ভাই প্রথমবার এসেছি।
মায়ের একটা
যতই কিছু এর থেকে আমাদের Vrindavan অনেক ভালো। রাধে রাধে সবাইকে।